হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rokhsana Akhter, welcome to another video. তো কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে কী নিয়ে ভিডিও করতেছি নিশ্চয় আমার থাম্বনেল দেখে বুঝতে পারতেছেন। আজ আমি আমার ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। ও অনেকদিন যাবত অসুস্থ, ওর শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি। এই অ্যালার্জির জন্য ওকে সবসময় আমাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়। এটা নিয়ে আমি অনেকটা প্যারায় আছি। তো দেখেন আমরা রাস্তায় এসে এই যে গাড়ির জন্য দাঁড়িয়ে আছি। এই যে গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, অনেকগুলো গাড়ি যাচ্ছে কিন্তু ঠিকমতো গাড়ি পাচ্ছি না। তো আমার ছেলেকে নিয়ে আমরা দাঁড়িয়ে আছি, গাড়ি উঠলে এসে যাব। তো ততক্ষণ এই যে বাইরের দৃশ্যগুলো দেখতেছি, এদিকে সেদিকে একটু হাঁটতেছি। সব সময় বাসায় থাকে, বাইরে বাইরে হলে অনেক ভালো লাগে। তো একটা সিএনজি আসলো, বললাম ভাই ওই অমুক জায়গায় যাব। তো এটা হলো না, অন্য একটা সিএনজিতে উঠে গেলাম। এই যে আমরা সিএনজিতে উঠে ডাক্তারের কাছে চলে যাচ্ছি। আমার কাছে গাড়িতে উঠলে উঠলে বাইরের দৃশ্যটা অনেক ভালো লাগে। এই যে সবুজ গাছপালা, প্রকৃতি অনেক ভালো লাগে আমার কাছে। এই যে দেখেন বাইরে অনেক বাতাস হচ্ছে, ঠান্ডা ঠান্ডা, খুব ভালো লাগতেছে ওয়েদারটা আমার কাছে। এই যে আমি আমার ছেলেকে নিয়ে যাচ্ছি আমরা এখনো গাড়িতে। তো এই যে অবশেষে আমরা গাড়ি থেকে নামলাম, নেমে আমরা একটু হাঁটতেছি। হাঁটার পরে আমরা এই যে ডাক্তারের কাছে যাব, ডাক্তারের দোকানে আমরা যাচ্ছি। সামনে ডাক্তারের দোকান। এই যে অবশেষে আমরা চলে আসলাম ডাক্তারের দোকানে। এই যে অনেক রোগী আছে, কিন্তু উনি ডাক্তার এখনো অলরেডি একটা রোগী দেখতেছে। তো আমরা এক পাশে ওয়েট করতেছি, দাঁড়িয়ে আছি আমি আমার ছেলেকে নিয়ে। এরপরে আমার ছেলেকে নিয়ে গেলাম, ডাক্তার বলতেছে এই যে
এই যে ওকে দেখতে নিয়ে আসলাম ডাক্তারের কাছে।
ডাক্তার ওকে পাশে বসালো এবং বলতেছে তুমি ভালো হয়েছো কিনা। আমি আরও এক সপ্তাহ আগে দেখাইছি, উনি স্লিপ দেখতেছে, বলতেছে তোমার ক্ষতস্থানগুলো দেখাও। তা আমার ছেলে দাঁড়িয়ে দেখাচ্ছে ওনাকে। এই যে দেখানো শেষে ডাক্তারের ফিস দিয়ে আমরা চলে যাচ্ছি।
এই।
ওষুধগুলো অন্য দোকান থেকে নিয়ে নেব। এই যে আমরা একটু হাঁটতেছি সামনের দিকে, সামনের দিকে হেঁটে আমরা গাড়িতে উঠে যাব।
উঠে গেছি অলরেডি, আমরা চলে আসছি একটা ফার্মেসিতে। ফার্মেসি ভাইকে বলতেছি ওষুধগুলো দেওয়ার জন্য। এই যে উনি স্লিপ দেখে সব ওষুধ দেওয়ার চেষ্টা করতেছে। উনি স্লিপের সাথে মিলিয়ে মিলিয়ে একটা একটা করে ওষুধ দিচ্ছে। এরপর উনি বলতেছে কোনটা কখন খাবে, কীভাবে কী করবে, মলমগুলো কীভাবে লাগাবে কত স্থানে। এই যে উনি স্লিপের সাথে মিলে ওষুধগুলো নিচ্ছে। আসলে কি বলবো, মানে ভালো কিছু না খেয়ে হলেও, ফলমূল না খেয়ে হলেও ওষুধ কিনা লাগে। তো ওষুধ কিনে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এই যে রাত হয়ে গেছে কিন্তু অলরেডি। আমি বেশিরভাগ কখনো এরকম বাইরে থাকি না সন্ধ্যাবেলায়। তো এখন ছেলের জন্য কি করবো। এখন আমরা অলরেডি আমাদের বাসার গেটে চলে আসছি। আমরা গাড়ি থেকে নেমে আমাদের বাসার দিকে যা হাঁটতেছি। এই যে বাসায় ঢুকে গেলাম। এই যে আমরা বাসায় ঢুকে যাচ্ছি অলরেডি। অনেক সন্ধ্যা হয়ে গেছে কিন্তু। এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।